পেটের জন্য আমি করবা যায়। হ্যাঁ, এখনকার বেটা না বাবা, আমি জানি না, ফোন আছে না, বেটা আছে দুটা, এক বেটায় মালয়েশিয়া থাকে আর একটা কক্সবাজার থাকে।
তো ফোন নাম্বার নাই না? গৃহস্থ নাই, গৃহস্থ নাই।
আর আমি বিয়া হয়নি ফালছি বা বুড়া হয়ে গেনু, ভেড়া বকরি গরু পালি লাভ।
হ্যাঁ, ভেড়া লাভ হয়তো।
এই আইটা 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 আইটা
গুলো ভেড়া আসলে বিক্রি করতে চাচ্ছে, কেন বেচতে চাচ্ছেন আসলে? কতদিন আপনার বিয়ের পর থেকে পালিচ্ছেন?
বিরক্ত হয়। হয় এক ঘৃণা উঠে গেছে। গরু পালতে পালতে গরু মানুষে কয় গরুলে, আমি বাবা আর তুলো না স্যার পাও, আমি কি জীবন শেষ।
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের একটি দুঃখিনী মায়ের ভেড়া পালন। আর এই ভেড়াগুলো কত কষ্ট করে পালন করে। একসময় নিজের স্বামী ছিল, নিজের স্বামী মারা যাবার পর থেকে একা আর ভেড়াগুলো পালন করতে চাচ্ছে না, খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এই দুঃখিনী মায়ের ভেড়াগুলো একসাথে বিক্রি করে দিবে। 15 থেকে 16টা বাচ্চা সহ ভেড়া, সবগুলো গাভিন ভেড়া আছে, সব গাভিন ভেড়াগুলো বিক্রি করে দিবে। তো এই দুঃখিনী মায়ের ভেড়াগুলো যারা কিনতে চান তারা আজকে এই প্রতিবেদনটি পুরোপুরি দেখবেন। আর আজ আমরা চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার খিহালি গ্রামের উত্তরপাড়ায়।
খামার আমার, খামার আমার।
এখনকার বেটা।
স্বামী হারিয়ে নিঃস্ব খোতেজা বিবি একাই আর পারছেন না, তিনি বিক্রি করছেন খামারের সব ভেড়া। তো সব ভেড়াই বিক্রি করে দিবেন?
হ্যাঁ, সব বেচবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, খোতেজা বিবি নাকি?
হ্যাঁ, খুঁতে যা বিবি।
খোতেজা বিবি সবগুলো ভেড়া আসলে বিক্রি করতে চাচ্ছে। কেন বেচতে চাচ্ছেন আসলে? একা মানুষ, একা মানুষ কত চাচি ভেড়া আপনারা কতদিন হলো পালিচ্ছেন?
বেচবো আর ওলা চড়া পারো না বাপু, একলাই মানুষ। ভেড়া আমি বিয়া হয়নি ফালছি বা বুড়া হয়ে গেনু।
হ্যাঁ,
ভেড়া বকরি গরু পালি লাভ তো হয় না, খাওয়াটা হয়।
ভেড়া লাভ হয় তো, খাওয়া দাওয়া হয়, সংসার চলে।
হ্যাঁ, সংসারটা চলে ভালোভাবে।
তো যারা আসলে কিনবে আপনার বাড়ি খিয়ালিপাড়া উত্তরপাড়ায় আসলে,
হ্যাঁ, আমার বকরি এক খাসি আসলো বাপু, দুটো এত দুটা খাসি 50,000 টাকা বিক্রি করছেন, 60,000 হলেন তো 50,000 টাকা বিক্রি করছি। বেচায় সেটা এখন ওদের বসে থাকা খাচ্ছি আরে ভেড়া চড়াচ্ছি।
তো সব ভেড়াই বিক্রি করে দিবেন?
হ্যাঁ, সব বেচবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে চাচি খোতেজা বিবি নাকি?
হ্যাঁ, খুঁতে যা বিবি।
খোতেজা বিবি সবগুলো ভেড়া আসলে বিক্রি করতে চাচ্ছে। কেন বেচতে চাচ্ছেন আসলে? একা মানুষ, একা মানুষ কতদিন আপনার বিয়ের পর থেকে পালিচ্ছেন?
বেচবো আর ওলা চড়া পারো না বাপু, একলাই মানুষ বিরক্ত হয়। হ্যাঁ, এক ঘৃণা উঠে গেছে। গরু পালতে পালতে গরু মানুষে কয় গরুলে, আমি বাবা আর তুলো না সার পাও, আমি কি জীবন শেষ। এখন এই ভেড়া বেচলে আমার একটু শেষ, আর ওলা পালবো না বাপু। বিয়া হয়নি, গাও ঘাটে গেছে আমার, গাও ঘাটে গেছে, সংসার যে নাই কো।
বগুড়া থেকে যদি কেউ ট্রেন দিয়ে আসে তাহলেও তো খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, ওই পাতার থাকি, এটি থাকি, ওই যে ওলা অটো থাকি, এলা কোন দিকে গেছিল?
তো ফোন নাম্বার নাই না?
না বাপা, আমি জানি না, ফোন আছে না।
গৃহস্থ নাই, গৃহস্থ নাই।
বেটা আছে দুটা, এক বেটায় মালয়েশিয়া থাকে আর একটা কক্সবাজার থাকে।
দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার আলতাফনগর চৌমুহনীর মাঝপথে একটি ভেড়ার খামারে। আমার পাশে আছেন দুঃখিনী খোতেজা বিবি। স্বামী মারা যাবার পর একাই ভেড়ার খামার সামলাতে না পেরে আজ তিনি সিদ্ধান্ত নিয়েছেন খামারের সব ভেড়া বিক্রি করে দেবেন। এই ভেড়াগুলোই ছিল তার জীবনের শেষ ভরসা, কিন্তু অভিভাবক হারিয়ে আজ তিনি অসহায়। এগুলো ভেড়াগুলো সব বেচে দিবেন, আবার করে কি করে খাবেন?
কি করা খামো বাপু, দিন যাবে, আখের উঠে মাজা ওঠে না, ঠ্যাং ওঠে না, খালি দৌড়াদৌড়ি করে, বিধি গেছে শেষ।
একজন নারী একা হয়ে গেলে সব যুদ্ধে জিততে পারে না। ভেড়া
এক বছর পেলে 1 লাখ টাকার ভেড়া বিক্রি করছে ওই চ্যাংরা।
সবগুলো ভেড়া গাভিন আছে তো?
সবগুলা গাভিন আছে বাপু, কেউ 2 মাস, কেউ 1 মাস, কেউ 15 দিন, ইনকা করে গাভিন বিয়া সব হসে। এই আইতে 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 আইতে।
যান।